আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব, তুমি প্রকৃত মানব ধর্ম পালন করছো, তার জন্য কি তোমাকে ইসলাম, হিন্দু, সনাতন, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি কি হতে হবে? একদমই তা না। কারণ মানুষ নিজের সীমাবদ্ধ, তাই সে ধর্মের আগে নিজের সম্প্রদায়ের নাম দিয়ে ধর্মকে বাঁধতে চায়। কিন্তু ধর্ম তো মুক্ত। যেহেতু মানুষ একটা সীমাবদ্ধতার মধ্যে থাকে, তাই তারা ধর্মকে নিজের সম্প্রদায়ের নাম দিয়ে বাঁধতে চায়। কিন্তু বাস্তবে ধর্ম মুক্ত এবং তা মানবতা এবং জীবের কল্যাণের জন্য। ধর্ম কি আসলে কোনো সম্প্রদায়ের নাম? না, ধর্ম কোনো সম্প্রদায়ের নাম নয়। ধর্ম মানে কোনো জাতি, গোষ্ঠী, সংস্কার বা নির্দিষ্ট নিয়ম মাফিক কোনো রিচুয়াল নয়। ধর্ম মানে হচ্ছে ধারণ, যা ধারণ করা হয় মানুষের ভেতরে। আদিতে ধর্ম ছিল একেবারে সহজ, মানবতার ধর্ম, করুণার ধর্ম, সত্য ও ন্যায়ের ধর্ম। কিন্তু সময়ের প্রবাহে মানুষ যখন তার নিজস্ব পরিচয় চারপাশে দেওয়াল তুলতে শুরু করলো, তখনই ধর্ম বিকেম ফ্রেগমেন্টেড। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি ইত্যাদির নামে তৈরি হলো। ধর্ম তো মুক্ত, ধর্ম কোনো একক সম্প্রদায়ের মধ্যে আবদ্ধ নয় কেন? ধর্ম কেবল জল, যা নদী, কূপ, সমুদ্র যেখানেই থাকুক তার প্রকৃতি একটাই। কিন্তু মানুষ পাত্র দেখে, এটা গঙ্গা জল, এটা নদীর জল, এটা বৌদ্ধদের অগ্রজল, এটা জমজমের জল ইত্যাদি। পাত্রের নামের কারণে ধর্ম বদলায় না, বদলায় শুধু পরিচয়ের মোড়ক। একজন ব্যক্তি যখন প্রকৃত অর্থে সত্য, ভালোবাসা, সহানুভূতি, সহিষ্ণুতা ধারণ করে, তখনই সে ধর্ম পালন করছে। সে তখন হিন্দু না মুসলিম তা গৌণ হয়ে যায়। মানুষ কেন ধর্মকে সম্প্রদায়ের নামে বাঁধে? কারণ মানুষ সীমাবদ্ধ, সে নিজেকে জাতি, ভাষা, ধর্ম, দেশ এইসব ছকে চেনে। এই সীমাবদ্ধতাই তাকে বলে আমার ধর্মই শ্রেষ্ঠ, আমার উপাসনাই সত্য, আমার নিয়মই একমাত্র মুক্তির পথ। ধর্ম তখন হয়ে পড়ে একটি আইডেন্টিটি। যেমন কেউ হিন্দু, সে ভাবে গীতা না পড়লে মুক্তি নেই। কেউ মুসলিম, সে ভাবে কোরআন না পড়লে মুক্তি নেই। কেউ খ্রিস্টান, সে ভাবে বাইবেলই একমাত্র পথ। কিন্তু প্রকৃত ধর্ম তো এইসব পুস্তকে আবদ্ধ না। ধর্ম তো সেই চেতনা যা আমাদের মানবিক করে তোলে। ধর্ম হলো একটি অনুভব, একটি জীবন দর্শন।
ধর্মত মুক্ত এর অর্থ কি? তা কোনো সম্প্রদায়ের একচেটিয়া সম্পত্তি নয়, তা কোনো গ্রন্থপাঠের শর্ত সাপেক্ষ নয়, তা কোনো বিশেষ উপাসনা পদ্ধতিতে সীমাবদ্ধ নয়। ধর্মমুক্ত এর অর্থ যা সমস্ত জীবজগৎকে অন্তর্ভুক্ত করে, যা ভালোবাসায়, মমতায়, সহানুভূতিতে ভরে থাকে, যেখানে গরিবকে সাহায্য করা, বিপন্নের পাশে দাঁড়ানো, প্রকৃতিকে রক্ষা করা সবই ধর্ম। এগুলো কোনো ধর্মগ্রন্থ পড়লেই বুঝতে হয় না, হৃদয় দিয়েই বোঝা যায়। বর্তমান জীবনের উদাহরণ, একজন রিক্সা চালক দিনের শেষে নিজের খাবার থেকে কিছুটা তুলে দেয় রাস্তার কুকুরকে। সে কোনো ধর্মগ্রন্থ পড়ে শেখেনি, কিন্তু এটাই মানব ধর্ম। একজন মুসলিম যুবক এক হিন্দু বৃদ্ধাকে রাস্তায় পড়ে থাকতে দেখে নিজে হসপিটালে নিয়ে যায়। সে নামাজ পড়ে না হয়তো, কিন্তু তার হৃদয়ের কাজটাই প্রকৃত ধর্ম। একজন নিরীশ্বরবাদী মানুষও নিরলসভাবে এতিম শিশুদের শিক্ষা দিয়ে চলে। যে কোনো ধর্মীয় পরিচয়ে বিশ্বাসী নয়, কিন্তু তার কাজই হলো ধর্মমুক্ত ধর্ম। একটি সুন্দর তুলনা দিয়ে বোঝানো হচ্ছে, ধর্মকে ভাবো এক টুকরো আলো হিসেবে। এই আলো কাউকে শুধু হিন্দু রোশনি, কাউকে ইসলামী রোশনি দেয় না। আলো আলোই। তুমি হিন্দু হও, মুসলিম হও, খ্রিস্টান হও, আলো তোমার চোখে একভাবেই পড়ে। ধর্মও তেমন, যে ভালোবাসে সে ধর্ম পালন করে, যে ঘৃণা করে সে ধর্মচ্যুত। ধর্ম যদি সীমা না ছাড়াতে পারে তাহলে তা কেবল একটি নিয়ম, কোনো জাগরণ নয়। ধর্ম যদি হৃদয়ের প্রসার না ঘটায় তাহলে তা বন্দী হয়ে পড়া নাম, রীতি আর গোঁড়ামিতে। প্রকৃত ধর্ম মুক্ত, এটি কোনো সম্প্রদায় নয়, এটি মানবতার গভীর বোধ, জীবজগৎকে ভালোবাসার একটি স্পন্দন। তাই তুমি হিন্দু, মুসলিম, বৌদ্ধ না খ্রিস্টান তা গৌণ, তুমি মানুষ, এই বোধটাই ধর্মের মূল সার। আজকের আলোচনা এখানেই শেষ হলো।